Hello everyone, good evening, welcome back to our channel M B S happy family. এখন যাব হচ্ছে হরিচাঁদের পুজোতে। তো জল ভরা অনুষ্ঠানটা মিস করে গেলাম, আমি একটু লেট করেই এসেছি আজকে। তো জল ভরে ওরা বাড়ি ঢোক ঢোকার আগে আর কি আমি পৌঁছে গেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন তোমাদেরকে ঠাকুর দেখিয়ে দিলাম। আর এই যে এখন সন্ধেবেলার অনুষ্ঠানটা শুরু হবে, পুজোর আগের দিন রাতের অনুষ্ঠান। এই যে গুরুজনদের পা ধোয়ানো, পুজো করা যে ব্যাপারটা, এটা আমার খুব ভালো লাগে।
সর্দি ভাই এখানে রান্নার কাছে আছে।
ভাকুড়িতে প্রত্যেকবার এই পুজোতে আমি আসি আমার বিয়ের পর থেকেই। আর এটা হচ্ছে সর্দি ভাইয়ের ভাসুরের বাড়ি, বর্দার ঘরের পুজো হচ্ছে আজকে।
হরি প্রেমানন্দে হরিবল হরিবল, প্রেমানন্দে হরিবল। এক বছর অন্তর একবার চরণ ধোয়ানো সৌভাগ্য হয়েছে।
মালা দাও বলছে, মালা দাও।
প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
ঘুম পেয়েছে রিদান? ঘুম পাচ্ছে? চলো চলো নিচে চলো, খাওয়া দাওয়া হচ্ছে ওখানে চলো। এই শুরু
পড়ছে
কবে পাচ্ছ ডিসকাউন্ট এতটা বুঝতে পারছো না?
বাবা, একজনেরই দাদা আছে।
মুছে নিলাম, মুছে নিলাম সব,
বাবা বাবা, দাদাকে পেয়ে কত আদর।
তাহলে আমি যা যা বলেছি সেইগুলো ঠিকঠাকই হচ্ছে আমার কিন্তু আমি এত বুঝি না, কিন্তু খুব একটা খারাপও বুঝছি না।
মামা ভাগ্নের গপ্প হচ্ছে।
বুঝলা তো?
এখানে কালকে রান্না বান্নার জোগাড় হচ্ছে, সবজি কাটাকাটি, আর এখন রাতে খাওয়া দাওয়া ভেতর দিকে। শ্রেয়া, তুই দিবি তো খেতে? হাই, এই যে এই বড় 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 ক্যাটারাররা আমাদেরকে খেতে দেবে। হ্যালো, কেমন আছিস তোরা? চলো, এখানে সবজি, চাটনি, ভাত, ডাল। তুই চাটনি দিবি? আচ্ছা ঠিক আছে, চল। সীমা দিদি, শ্রেয়া দিদি, রিমা দিদি সবাই এখন আমাদেরকে খাবার দেবে। চলো বসো। এখানে বর্দি ভাই বসে পড়েছে, রিদান বসে গেল, এদিকে সব খাওয়া শুরু হয়ে গেছে। তোর মনে ছিল সত্যি? হ্যাঁ, গতবার মিস্টার সরকার প্লাস্টিকের পাতায় খায়নি বলে শাল পাতা রিমা মনেই রেখেছে।
না, আমি ওই জন্যে ওই পাটাটা ওই পাঁচটার জন্যে ওর সঙ্গে
শ্রেয়া দিচ্ছে প্রসাদ।
জবাব দিলেও হতো, আমি বলেছি এবার এই সামনে নেয়া
ব্যাস ব্যাস আর না, ব্যাস ব্যাস।
তাহলে তো স্বামীকে ডাক দে দে সবাই দে, সবাই মিলে
দুপুরবেলা এখন খাওয়া দাওয়ার টাইম।
স্কুল টিচার আবার দান কি খাচ্ছ তুমি?
হ্যাঁ Ridan, happy birthday to you, happy birthday to you, happy birthday to dear, কি বলবো, সরকার।
হ্যাঁ দরকার। আর আজকে happy birthday নাই,
এই আমি পাপা কেন বলবো, তুই বল পাপা। হ্যাপি বার্থডে। ও এটা রিটার্ন গিফট দিচ্ছে তোকে, রিটার্ন গিফট। চলো আমার তরফ থেকে একটা গিফট তোমার জন্য, হ্যাপি বার্থডে টু you.
তাও পুরাতন টিফিন করতো। দাঁড়া খুলে দেখি কিছু আছে নাকি।
কিছু নেই, এটা সত্যি একদম পাক্কাওয়ালা সিরিয়াস সারপ্রাইজ, কিছু নেই।
খালি ডিব্বা, খালি ডিব্বা।
হ্যাঁ, বেটা,
রিদান সো স্যাড, বেচারার বার্থডে এইভাবে ইনসাল্ট করছো, ছি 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 ছি।
not insulting, this is fun.
আচ্ছা নাও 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 নাও, এ নাও তোমার বার্থডে গিফট।
বাবা, সারপ্রাইজ সারপ্রাইজ।
মোটে কিছুই সারপ্রাইজ না।
সবাই খাও, হ্যাঁ না রেখে দাও
I don't like this chocolate, dark chocolate tito.
ওটা, দেখ আগে পাইপ পাইপ করে দেখ,
হয়ে যাবে।
এই যে বাবা, ক্রিকেট খেলার জন্য নাকি এটা কিসের জন্য?
পাইপ করে দেখ। না না, এটা ক্রিকেট, ফুটবল।
ফুটবল।
ও ফুটবল। ও বাবা, আমি কিছুই জানি না বল, শিখতে হবে। তুই আগে ছাড়ো ছাড়ো ছাড়ো, ফ্রেশ হও আগে, যাও চেঞ্জ করো। বাবা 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 বাবা,
ওকে, কি আবার কি না।
পাগলা ডান্স। মিস্টার সরকার নতুন কিচেনের জন্য আমাকে এটা গিফট করেছে। তো গৃহিণীর আসল সৌন্দর্য তো তার রান্নাঘরেই, তাই না? তো চলো কি আছে তোমাদের দেখাই। আমি তো অবভিয়াসলি আগে দেখে নিয়েছি, তো ভাবলাম পুরো ওপেনটা তোমাদের সামনেই করি, দেখলেই বুঝতে পেরে যাবে কি আছে। একটু সাবধানে খুলছি কারণ কাচের জিনিস আছে। এই যে অয়েল ডিসপেন্সার। তো অনেকদিন থেকে ইচ্ছে ছিল নেবো নেবো জানো তো, বাট সময় হয়ে উঠছিল না। তো বলে রেখেছিলাম ওকে কবে কবে, ও আবার অর্ডারও দিয়ে দিয়েছে। তো এটা এখানে অ্যাটাচ করতে হবে, এখন ধোয়ার পর লাগাবো, কারণ লাগানোটা একটু কষ্টকর। আর এটা এই যে এরকম খুলে যাওয়ার সিস্টেমটা বেশ ভালো। তো দুটো আছে, এটা সেট আছে। এই যে ফিফ, এটা ফাইভ হান্ড্রেড এম এল করে, আর দুটোতে হাজার এম এল তেল ধরে যাবে। তো আস্তে আস্তে কিচেনটা সাজাবো, সময় তো পাই না। তোমরা যারা আমার পুরনো বন্ধুরা আছো তারা তো জানোই যে আমি এখানে সবসময় থাকি না, উইকেন্ডে আসি, যতটুকু পারি ততটুকু করি। তো এই যে নতুন গিফট পেয়ে তো খুব খুশি হলাম, তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। এখন একটু রান্না বান্না করবো। আর আমাদের মেয়েদের, বিশেষ করে আমাদের মতো হাউস ওয়াইফদের তো রান্নাঘরে নতুন জিনিস আসলে বেশ ভালোই লাগে, সে ছোট হোক বড় হোক যাই হোক। তো আজকে একটা নতুন জিনিস পেয়েছি, বেশ আনন্দেই আছি। ওটাকে আজকে রাতে যদি সম্ভব হয় আমি ধুয়ে রাখবো, তা না হলে কালকে আমি ওর মধ্যে তেলটা ভরবো, কারণ নতুন জিনিস আসলে কখন ইউজ করব কখন ইউজ করবো সেটাই মনে হয়। আর পছন্দের হলে অবশ্যই সেটা তো হবেই।
তো আমি তো এর ক্যাপগুলো সেট করে নিয়েছি, চলো তোমাদেরকেও দেখিয়ে দিই। এটা একটু টাইট, যেহেতু তেল থাকবে আর উল্টে উল্টো করে ঢালা হবে, তো এই পোর্শনটা একদম রাবার বলতে সিলিকনের আছে। আর এই যে এরকম খুব একটা যে কষ্টকর তাও না, ইজিলি হয়ে গেল। তো ইউজ করার সময় এটা ওপেন করে এটা তেলটা ইউজ করে তারপর এটা লক করে দেওয়া যাবে, যাতে হাইজিন মেনটেন থাকে। আর অবভিয়াসলি রান্নাঘরের জিনিস একটু ঢাকা দেওয়া ব্যবস্থা না থাকলে তো সমস্যা হবেই। তো আমার খুব পছন্দ হয়েছে, খুব ইজিলি এটাকে ইউজ করা যাবে। বেশ, রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার তো এবার একটু রেস্ট টাইম, রেস্ট বলতে এবার ঘুমোতে চলে যাব। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.
স্বাভাবিক।
বাবা হরিচাঁদকে বলছে, ঠাকুর একটা ভালো।